পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম এই বকনা নিয়ে আমি, ব্ল্যাক ডায়মন্ড, এরকম অরিজিনাল জুটিয়ালা, কান ভর্তি নোম, পুরো জাতমান 100 100, কোনো ব্যাপারে আজ পর্যন্ত দেখাতে পারেন নাই, আজ অব্দিও না।
জি আচ্ছা, আজ অব্দি ইতিহাসে রেকর্ড করবে তো তাইলে।
কারণ জার্সি বকনা প্রথম নিয়ে পাবনা জেলা প্রথম নিয়ে কাজ করি আমরা ভাই।
আচ্ছা, আপনিও তো তাইলে পান না এই হিসাবে মোটামুটি যদি ধরা যায়।
হ্যাঁ, আমিও পাই নাই ভাই, বিশাল গরু ভাই।
আচ্ছা, মোটামুটি ভাই আমার কপাল ছুঁই ছুঁই এই মানে বাচ্চার মাথা, আমি একদম পা থেকে মাথা অব্দি পুরোটাই দেখাই দিতে বলবো।
জি ভাই, জি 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 জি
মাশাআল্লাহ ভাই, এত বড়।
জি, অনেক বিশাল গরু ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 27 আগস্ট 2025 রোজ বুধবার চলে আসছি আমরা সুলেমান ভাইয়ের খামারে। সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, ঘন ঘন দেখা হয়ে যাচ্ছে।
এই আর বলেন না, একটা বাচ্চা সংগ্রহ করছি ভাই নতুন।
আচ্ছা আচ্ছা, কয়েকদিন আগে প্রোগ্রাম করে গেলাম না?
হ্যাঁ, কয়েকদিন আগে আলহামদুলিল্লাহ খুব ভালো ফোন আসছিল, বিক্রি হয়ে গেছে, নিয়ে গেছে, হ্যাঁ কালকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হয়ে গেছে। আপনার কালেকশনে ভাই মানে দেখা গেল যে না মিলে অবধি আসে না, আর যখন মিলে বেশি বেশি মিলে তখন দ্রুত দ্রুতই প্রোগ্রাম আসে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই ভালো জিনিস মানুষ নেয়, টাকা 2 টাকা কম বেশি নেয়, আর আমি সবসময় চেষ্টা করি মানুষকে ভালো জিনিস দেওয়ার জন্য ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ভালো জিনিস, জাতমান ধরে কাজ করলে বিক্রি নিয়েও টেনশন থাকে না।
জি হ্যাঁ, বিক্রি নিয়ে টেনশন করতে হয় না।
আচ্ছা, পরিচয়টা আগে।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া সবাই এক নামেই চেনে যে সুলেমান ভাই মানেই মোটামুটি জার্সি বকনা ব্যাপারটা আর কি।
জি ভাই, জি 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 ভাই, জি।
তো আজকের কালেকশনে এক পিস।
আজকে দেখাবো, আসলে বলাটা ঠিক হবে না, মনে হয় আমার ব্যবসার 2-4 বছরের মধ্যে এরকম ব্ল্যাক ডায়মন্ড আমি কখনো পাইনি ভাই।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড।
যেরকম মাথায় ঝুটি ভাই, যেরকম কান ভর্তি, মনে করেন আপনাদের ফাঁসা করে ছাড়া দেখানোর উপায় নাই ভাই।
আচ্ছা
কান অরিজিনাল, এর উপরে জার্সি হয় না ভাই, এর উপরে আর জার্সি হয় না।
আচ্ছা, তাতে কি জার্সি তো নাকি? এর উপরে আর হয় না, জিনিসের কাছে গেলেই বুঝতে পারবো
ভিডিও কাস্টমার দেখুক আর কমেন্ট করুক যে আসলে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট।
ভাই। আজ চাপাবাজি শুনবো না, জিনিস কথা বলবে এক কথায়।
হ্যাঁ, জিনিসে কথা বলবে ভাই।
আচ্ছা সেটাই তো ভাই। আসলে একটা প্রশ্ন করি, অনেকেই মায়ের দুধের বিষয়টা নিয়ে একটু কমেন্ট টমেন্ট করে আমি দেখি, এই বিষয়ে যদি একটু খোলাসা করতেন।
জি জি, আসলে ভাই যারা কমেন্ট করে তারা আসলে গরু বাছুর কেনে না, যারা আজব আজব কমেন্ট করে তারা গরু বাছুর কেনে না।
জি
হয়তো গরু বাছুর দুধের গরু কিনছে বা পাবনা জেলার দুর্নাম করতেছে, এই ধরনের।
না না ভাই, কমেন্ট করে যে মায়ের দুধের রেকর্ড শুনে লাভ কি ভাই, মায়ের দুধের রেকর্ডের সাথে বাচ্চার মিলে না, এরকম টাইপের কথাবার্তা শুনি।
আর যারা আমি বলি শোনেন, যদি একটা জাতের বাছুর হয় তাহলে অবশ্যই মায়ের রেকর্ড ভালো থাকে ভাই।
জি আচ্ছা আচ্ছা,
যদি পার্সেন্টেজ ভালো, কোয়ালিটি ভালো থাকে, তাহলে অবশ্যই আর মায়ের রেকর্ডও ভালো।
অবশ্যই। আমি একটা কথা বলি, আসলে একটা ভালো গাভীর মধ্যে যদি জাত ধরে একটা ভালো বীজ দেওয়া যায়, নর্মালি কিন্তু চিন্তা ভাবনা আশা থাকে যে একটা ভালো বাচ্চা আসবে।
জি জি জি, দেখেন একটা একটা আমি যে বকনাগুলো কিনি সর্বনিচে মনে করেন 18-20 কেজি মায়ের রেকর্ড, আর উপরে 20, 25, 30 পর্যন্ত দুধের রেকর্ড থাকে।
জি ভাই, বরাবরই আপনার কালেকশন বা বাচ্চাগুলো
কারণ আমার বাচ্চাগুলো খুবই হাই পার্সেন্টের, আর হাই পার্সেন্টের বাচ্চা হওয়ার কারণ মনে করেন ওর মায়ের রেকর্ড তো ভালো ভালো আছে, তারপর ওর মায়ের পার্সেন্টেজ ভালো আছে, ওই জন্য কিন্তু তারপরে যে বীজটা ওকে দিছে বাপের রেকর্ডও ভালো আছে, তারপর সবকিছু বিবেচনা করে কিন্তু জাত হয়।
অবশ্যই আপনারা তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। আর দ্বিতীয় কথা যে ভাই, গাঁহস্থ বাড়ি থেকে কিনলেই তথ্যগুলা জানা যায়।
হ্যাঁ অবশ্যই গৃহস্থ বাড়ি থেকে যখন আমরা সংগ্রহ করি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি, জিজ্ঞাসা করলে কিন্তু বুঝতে পারি যে মায়ের রেকর্ডটা কেমন।
আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা। তবে কথা আর বাড়াবো না, জিনিসটা কিন্তু শুরুতেই চ্যালেঞ্জের মতো বলে ফেলছেন।
ইনশাল্লাহ আপনার জিনিস দেখান, তারপরে কথা বলি।
আচ্ছা, তো আর কথা বাড়ালাম না।
চলেন।
বাচ্চা প্রতিবেদনের সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসছিলেন, আজকে তো আমরা এই একটা বাচ্চাকেই দেখাবো।
হ্যাঁ, একটা বাচ্চাই ভাই।
আচ্ছা, বলছিলেন ব্ল্যাক ডায়মন্ড,
অবশ্যই ভাই, কাস্টমার দেখলে বুঝতে পারবে। এটা এরকম ব্ল্যাক ডায়মন্ড কয়জন দেখাতে পারছে আজ পর্যন্ত? কয়জন এরকম দুটি আলা কয়টা বাচ্চা দেখাতে পারছে কয়জন?
দেখি হাতে একটু আগে ভাই বৈশিষ্ট্যগুলো আগে দেখাই দেন।
ওর বৈশিষ্ট্য দেখেন, ওর চোখগুলো দেখেন কত বড় ভাই।
মাশাআল্লাহ,
আর এইখানে গর্ত দেখেন, মনে করেন সর্বনিম্ন 2 4 5 আলি ডিম রাখা যাবে ভাই, এত গর্ত ভাই।
পাঁচালি না ভাই, মাশাআল্লাহ যে গর্ত ভাই।
দেখেন কত গর্ত কত।
জুটিটা একটু আমি ভালো করে দেখাই দিই ভাই, দেখেন মাশাআল্লাহ, একদম এই যে কপাল থেকে শুরু করে স্ট্রেট উঠে গেছে।
হ্যাঁ, ভালো করে দেখা দেন, ঝুটিটা দেখা দেন। হ্যাঁ দেখেন এরকম ঝুটি মনে করেন যেগুলো অরিজিনাল মুন্ডি, সেইগুলো এরকম পাওয়া যায়।
জি জি।
দেখেন এটা তো মুন্ডি না, আর ঝুটিটা দেখছেন কত বড়।
আচ্ছা, আমি সামনের থেকে একটু দেখাইতে বলবো যে এই ঝুটির ব্যাপারটা, এই ঝুটির ব্যাপারটা কিন্তু ভাই অনেক সুন্দর একটা, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন, জি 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 জি।
আর বলছিলেন কানে কোনো পশম ভাই একদম পরিপূর্ণ
আপনার কানটা দেখা দেন ভাই, কানটা দেখা দেন, কানটা দেখা দেন।
এই তো ভাই, চারপাশ দিয়ে একদম।
এই দেখেন, এই পাশে, এই পাশে দেখা দেন।
আচ্ছা, এই পাশ দিয়ে শুধু সব পশম, কম্বলের মতো ব্যাপার।
হ্যাঁ, এই পাশ দিয়ে শুদ্ধ দেখা দেন যে এইখানে এইখানে কান ভর্তি এত নোম দেখেন, তা বলার মতো না ভাই।
কালেকশন ভাই কোথা থেকে এটা?
এটা বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি ভাই।
এগুলো হচ্ছে মন ভরা জিনিসের মতো
মন ভরা মানে কি, এগুলো আবার দুই একটা মিলে ভাই, বিশাল গরু ভাই।
মোটামুটি যদি ধরা যায়। আচ্ছা, মোটামুটি ভাই আমার কপাল ছুঁই ছুঁই উনার এই মানে বাচ্চার মাথা, আমি একদম পা থেকে মাথা অব্দি পুরোটাই দেখাই দিতে বলবো।
জি ভাই, জি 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 জি
মাশাআল্লাহ ভাই, এত বড়
জি, অনেক বিশাল গরু ভাই, হাজারে দুই একটা মেলে ভাই।
হাজারে। দেখি চামড়া টামড়া কেমন ভাই?
আপনি হাত দিয়ে দেখেন চামড়া কত পাতলা ভাই, দেখেন দেন ভাই চামড়া কি দেখছেন, একবারে পাতলা বেলুনের মতন ভাই।
ভাই মাস।
আর এই মা বোনও লালন পালন করতে পারবে ভাই, এত শান্ত।
আচ্ছা, দেখি উলান পালানের
এই দেখেন রাবাট রাবাট ভাই, দেখেন এই দেখেন।
দেখি জায়গা তো ভাই অনেক বলতেছে।
ও হ্যাঁ, এইগুলো জায়গা থাকা লাগবে ভাই, এগুলো জায়গা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো না থাকলে ভাই উলান কিভাবে তলাবাটের র্যাক কেমন?
হ্যাঁ, জীবনে দুধ আসবে না ভাই। আরে দেন তলা বাটটা দেখেন, এই দেখেন তলা বাটটা দেখেন, এই দেন চারজন নিপুল দেখেন, কি দেখছেন, চারজন নিপুল দেখেন একবারে একবারে।
এখনই মোটামুটি একটা ভালো বললাম না, মাশাআল্লাহ স্পষ্টভাবে ধরা যাচ্ছে ব্যাপারটা না।
এই দেখেন, এই দেখেন চামড়া কত পাতলা দেখছেন।
এইগুলাই ভাই জাতের গাভী ভাই, যেগুলা জাতের গাভী উলান পালান ভালো নেয়, দুধ দিবে, সেগুলা কিন্তু ছোটবেলার থেকেই র্যাকগুলা ফুটে ওঠে।
হ্যাঁ, এ পিসাবের ধার থেকে তলা নামবে ভাই, পিসাবের ধার থেকে। হ্যাঁ, পিসাবের ধার থেকে তলা নামবে ভাই। জি ভাই, জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, এখনই একদম থুপার মতো ব্যাপার।
জি জি।
রানিং বয়স এটার কত মাস চলে?
এটার বয়স আপনার 16 মাস ভাই, 16 মাস।
16 মাস,
এক মাস আজ হলো 17 দিনের বীজ দেওয়া আছে ভাই, এক মাস 17 দিনের বীজ দেওয়া আছে ভাই।
1 মাস 17 দিনের বীজ দেওয়া ভাই। এটা তো তলে এখন বকনা হিসেবে হবে তো জাতের।
বক নেই, দাঁতে নেই ভাই, দাঁত শুদ্ধ দেখা দেবো ভাই, এখনো দাঁতেই নেই।
আচ্ছা, আমরা ধরে দেখবো ইনশাআল্লাহ লাস্টের দিকে।
জি জি জি।
মায়ের বিষয়ে যদি
আর মায়ের হচ্ছে 2 নাম্বার বাচ্চা ভাই, সেকেন্ড মায়ের রেকর্ড হচ্ছে 27 লিটার ভাই, 27 লিটার ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, রেকর্ড কেমন ছিল এটা? 27। এটা যখন কাঁচা বাচ্চা ছোট ছিল।
জি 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 ভাই।
আচ্ছা ভাই, এগুলার থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া দেয়?
এগুলো আমার একটা দীর্ঘ বিষয়, সর্বনিম্ন আল্লাহ জানে আসলে 25 লিটার দুধ থাকবে ভাই, 25 লিটার থাকবে।
25 থাকবে। আচ্ছা ভাই, তো দাঁতের কথা বললেন, একটু দাঁতটা একটু ধরে একবার একটু আমাদেরকে দেখাই দেন, বলে ফেলছেন আবার বলতে জালাল ভাই কেন দেখালেন না, দেখি ক্লিয়ার করে দেখান ভাই।
জি জি হ্যাঁ, দাঁত দেখা দেবো ভাই, হ্যাঁ হ্যাঁ দাঁত দেখা দিচ্ছি। হ্যাঁ এই দেখেন, দেন তো দাঁতছে না, দেন।
ধরেন মাশাআল্লাহ মোটগুলা ছোট দাঁত, ছেড়ে দেন দেখছি, ছেড়ে দেন দেখছি।
হ্যাঁ, মিথ্যাটা কয়া গরু বেশি বেচা কেনা করি না ভাই আমি।
সেটাই ভাই, অনেক বাচ্চা আছে যে এই বয়সে এসে দাঁত হয়ে যায়।
কেউ কই বড় বাচ্চা কেউ দাঁত দেখাইনি ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম ভাই, দাম চালে 1,60,000 ভাই, 1,60,000,
1,60,000। ওই হিসাব বাদ দেন ভাই, যেটা একদম মন থেকে সই নিয়ত। লাস্ট কত? শুরুতে কিন্তু বলছেন দামে চ্যালেঞ্জ।
1,45,000 টাকা ভাই, 1,45,000
বাচ্চার দাম 1,45,000, এখানেই ফাইনাল।
ভাই। ফাইনাল বলতে হালকা সম্মান করা যাবে ভাই।
হালকা একটু জায়গা আছে।
হ্যাঁ, কি জন্য বললাম আমি বলি শোনেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম এই বকনা নিয়ে আমি, ব্ল্যাক ডায়মন্ড, এরকম অরিজিনাল জুটিয়ালা, কান ভর্তি নোম, পুরো জাতমান 100 100, কোনো ব্যাপারে আজ পর্যন্ত দেখাতে পারেন নাই, আজ অব্দিও না।
জি আচ্ছা, আজ অব্দি ইতিহাসের হিসাব করবে তো তাইলে।
কারণ জার্সি বকনা প্রথম নিয়ে পাবনা জেলা প্রথম নিয়ে কাজ করি আমরা ভাই।
আচ্ছা, আপনিও তো তাইলে পান না এই হিসাবে।
হ্যাঁ, আমিও পাই নাই ভাই, এত বড় জুটিয়ালা জার্সি বকনা আমি কোনোদিনও পাই নাই ভাই।
আচ্ছা, এই ফার্স্ট। আচ্ছা, সেটাই ভাই, তো আজকে মতো ভাই একদম এটাই লাস্ট। সম্মানীর ভিডিওতে জায়গা করে দেন না হালকা একটু, 45-এর নিচে একটু জায়গা করে দেন না।
সম্মানের জায়গা আছে ভাই, ভাই সম্মানের জায়গা আছে। এক্সেস ভাই, এটা বাচ্চা এক্সেস দাম চাই নেই ভাই আমি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আলোচনা করে ইনশাআল্লাহ সোলায়মান ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবেন।
জি ভাই, জি।
ফোন নাম্বারটা যদিও দিয়ে রাখছি, নিজে মুখে স্ক্রিনে বলে দেন।
01307917160, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো টাইমে ফোন দিবে, আমার বাসা খামার একসাথেই।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিবেন। আচ্ছা, সবার উদ্দেশ্যে একদম লাস্ট কথায়।
সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই শোনেন, যারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই 1,20,000 টাকা দুধের গরু পাওয়া যায়, আবার আপনি বকনার দাম চান 1,20-30,000 টাকা।
আচ্ছা, 80,000 90,000-এও পাওয়া যায় ভাই।
ভাই ওই মনে করেন যে বড় বড় খামারিরা প্রোগ্রাম দেয়, দেখেন একটা বকনার দাম চাই হলো 1.5 লক্ষ টাকা, আর আমারে মনে করেন যে পাবনা জেলায় আছে 80,000 টাকা গাভী পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই পার্থক্যটা
পার্থক্য আছে, বহুত পার্থক্য আছে ভাই, ভাঙিয়ে চুরে বললাম না।
ভাই, 80,000-ও গাভী মিলে পাবনাতে। আমি একটা কথা বলি, 80,000-ও পাবনাতে গাভী মিলে, 3.5 4 লাখেও মিলে।
হ্যাঁ 4 লক্ষ, হ্যাঁ এইটা বুঝতে হবে ভাই।
বোঝা লাগবে যে আসলে ভাই কোন জিনিসের কি দাম।
তাহলে আপনি বোঝেন যে 1.5 লক্ষ টাকা বকনা কিনলে সর্বনিম্ন 4 লক্ষ টাকার গাভী হবে, আর মনে করেন 35,000 টাকা বকনা কিনলে 1.5 লক্ষ টাকার গাভী হবে।
জি ভাই। আচ্ছা ভাই, ওই এই বাচ্চাটাই যখন একদম ছোট ছিল, দুধ ছাড়ছে কিছুদিন হলো, সেই অবস্থায় দামটা কিন্তু ওই রকমই যাইতো, 35 40 নাই 70, এর বেশি উঠতো না ভাই, আমি বলি এর বেশি কিন্তু উঠতো না।
এটাই বুঝতে হবে ভাই। আল্লাহ জানে বাঁচা রাখলে। হ্যাঁ জি জি আল্লাহ, হ্যাঁ জি জি
তো ওই মাস হিসাব করে, বাচ্চার কোয়ালিটি হিসাব করে, জাতমান নির্ভর করে, সের উপরে দাম নির্ভর করে ভাই।
জি জি আল্লাহ জানায় বাঁচা রাখলে যে কত টাকার গাভী হবে বলার মতো না ভাই।
আচ্ছা, তো যার কপালে যাবে ইনশাল্লাহ ভালো কিছু হোক, সেই শুভকামনায় রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি ভাই, জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।